নাবালিকা নির্যাতনের ঘটনায় 23 নম্বর ওয়ার্ডের দোষী ব্যক্তির শাস্তির দাবিতে ভবানীপুর থানায় ডেপুটেশন। হলদিয়া পৌরসভা 23 নম্বর ওয়ার্ডে নাবালিকা মেয়েকে খাওয়া এবং টাকা প্রলোভন দেখিয়ে ধর্ষণ, ওই মহিলা অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। দোষী ব্যক্তির কঠোর শাস্তির দাবিতে ভবানীপুর থানায় ডেপুটেশন দিল বিজেপি। রবিবার 4ঠা অক্টোবর বিজেপির পক্ষ থেকে ভবানীপুর থানায় ডেপুটেশন দেওয়া হয়। অবিলম্বে দোষী ব্যক্তির কঠোর শাস্তির দাবি এবং মেয়েদের নিরাপত্তার একগুচ্ছ দাবি নিয়ে ডেপুটেশন দেয় উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলা বিজেপি সহসভাপতি আনন্দময় অধিকারী, জেলা সম্পাদক শ্বেতা চক্রবর্তী, বিশ্বনাথ মুখার্জি এবং হলদিয়া পৌরসভা 23 নম্বর ওয়ার্ডের মণ্ডল 5-এর সভাপতি, কর্মী সমর্থক। তারা বলেন, 25শে সেপ্টেম্বর থানায় অভিযোগ করার পরও দোষী ব্যক্তি উপযুক্ত শাস্তির দাবি করলেন। এলাকার মায়েদের সুরক্ষা দাবি নিয়ে আজকের এই ডেপুটেশন। তৃণমূল কংগ্রেস হলদিয়া টাউন সভাপতি গোপাল দাস বলেন, আইন আইনের পথে চলবে। দোষী সাব্যস্ত হলে তিনি আইনের যে ধারা রয়েছে সেই ধারায় তিনি শাস্তি পাবে। তবে এই ঘটনায় কটাক্ষ করেছেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, হলদিয়া টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি এলাকার ঘটনা তিনি মুখে কুলুপ এঁটেছেন, চুপ করে রয়েছেন, নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়াচ্ছেন না কেন? তিনি বলেন, দাঁড়াবেন কি করে? সারা রাজ্যে প্রত্যেকটা জায়গায় ওনার দলের কর্মীরা এই কাজে লিপ্ত। তাই নির্যাতিতের পরিবারের পাশে রয়েছে ভারতীয় জনতা পার্টি। উপযুক্ত শাস্তির দাবি করলেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি।
এরকমই হয়েছে যে এর জন্য একটা ন্যায্য বিচার চাই, ঠিক আছে, ও সাজা চাই যে অমুক লোক আছে কিছু মানে সবাই পাশে তার দাঁড়ানো দরকার যে এই এই মেয়েটার হচ্ছে, কাল আমার হবে নি, কাল ওর হবে নি, পাশে তো দাঁড়াইতে হবেই তো। আমরা আর একটা বিচার চাই।
এমন বিচার হোক যেন সেটা ফাঁসি হোক, ওকে দেখে যেন পরবর্তী দিনে কারুর না সাহস কুলায় যে সে এই ভুলটা করবে।
না, এইরকম ঘটনা ঘটে যাওয়ার পর মেয়েদেরকে একা ছেড়ে দিয়ে বাড়িতে যাওয়া একটা আশঙ্কা ভোগ করছে।
আসো, এখানে আসো।
আমরা তো জানি, মানে জানিনি, যেদিন জানলাম, জানার পর যে এত সব হচ্ছে জানলাম, যে তখনই বললি যে একটা আজ কাল আর আমার হবে না, তার কোনো মানে আছে?
তাহলে কি গরিবের পাশে কেউ দাঁড়ানোর মতো কেউ নেই?
হ্যাঁ, এবার সবাই একটু সহযোগিতা করতে হবে। এবারে এরকমই
কি চাইছেন, কি চাইছেন কি এরকম?
তার ফাঁসি হোক, সাজা হোক, যে হোক একটা তো দরকার, দিতেই তো হবে।
আপনার নাম?
না, শিবানী দাস।
তাকে গ্রেপ্তার করে সাজার ব্যবস্থা করার জন্য জবাব চাই, জবাব দাও। দোষীকে শুধু I wash করে গ্রেপ্তার করলে হবে না, দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করতে হবে।
সাজার দাবিতে আজকের এই ডেপুটেশনের দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অন্যায়ের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। ধর্ষণকারীদের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। রঘুনাথ চকে রাম মণ্ডলকে শুধু গ্রেপ্তার করলে হবে না, দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করতে হবে। করতে হবে, করতে হবে। রঘুনাথ মণ্ডলকে 10-12 দিন ধরে আড়াল করার চেষ্টা হচ্ছিল কেন? তৃণমূল কংগ্রেস চাই জবাব।
রঘুনাথপুরে রামমণ্ডলের রঘুনাথ চকে মহিলা গণধর্ষিতা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। ধর্ষিতা ধর্ষকের বিরুদ্ধে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
হলদিয়া পৌরসভা 23 নম্বর ওয়ার্ডে একটি নাবালিকা অন্তঃসত্ত্বা হয়ে পড়ছে। অভিযোগ, রামপদ মণ্ডল নামে এক মানে 50 বছরের ব্যক্তি, তিনি তার বিরুদ্ধে অভিযোগ, থানায় অভিযোগ দেওয়া রয়েছে। কিন্তু তিনি নাকি আপনাদের দলের কর্মী বলে বিজেপি অভিযোগ করছে, তিনি নাকি বুথ সভাপতি। কি বলবেন?
দেখুন, যে ব্যক্তির নাম বললেন উনি দলের কোনো পদে বা কোথাও উনি নেই। আর দুই, আপনি যখন বলছেন ওই বিষয়টির উপর পুলিশি তদন্ত চলছে, তাহলে এটা সাবজুডিস ম্যাটার। তদন্তে যিনি দোষী সাব্যস্ত হবেন, আইনের তিনি শাস্তি পাবেন, আইন আইনের পথে চলবে। আর যিনারা কথা বলছেন ওনাদের বলবেন যে সব জায়গায় বিজেপি ভূত, তৃণমূলের ভূত দেখতে না।
বিজেপি অভিযোগ করছে উনি তৃণমূলের ছত্রছায়া আছে, তাই ক্ষমতা পেয়ে এরকম।
না, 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 এটা পুরো মিথ্যে কথা। বরং বিজেপি নিজেদের আয়না দেখুক, যেখানে বিজেপি সরকার আছে সেখানে মানুষ মুখ খুলতে পারে না, সেখানে নারকীয় দানবীয় অত্যাচার বিজেপি করছে। আর
এইরকমই ঘটনা একটা হলদিয়া শহরে, কি বলবেন?
এখানে আইন আইনের পথে চলবে। তৃণমূল কোনোভাবেই এই বিষয়ে পাশে নেই, থাকবেও না। এবং আইন যা চলবে, আইনের পথেই চলবে আইন।
অপরাধী যদি অপরাধ করে থাকে,
আইনি শাস্তি পাবে। আপনারা দেখবেন যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পুলিশের তদন্তে খুব দ্রুত এবং তাড়াতাড়ি এর রায় হচ্ছে। তো স্বাভাবিকভাবে এই মামলাতে আমরা চাইবো যত তাড়াতাড়ি সম্ভব দ্রুততার সহিত বিচার কার্য সম্পন্ন হয়, সেটাতে আমরা থাকবো। আইনি সহায়তা লাগলে ওই নির্যাতিতার পরিবারের পাশে আমরা থাকবো।
গোপাল দাস।
হলদিয়া পৌরসভার 23 নম্বর ওয়ার্ডে রঘুনাথচক গ্রামে একটি 13 বছরের নাবালিকাকে ভুলিয়ে ধর্ষণ করে ওই এলাকারই তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি রাম মণ্ডল। তার নামে 25 তারিখে থানায় জিডি করেছে মেয়েটির পরিবারের লোকজন, তাকে অ্যারেস্ট করছিল না। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গতকাল থানায় ডেপুটেশন দেওয়া হবে বলার পর গত পরশু রাত্রি 11টায় তাকে অ্যারেস্ট করা হয় এবং ওই ওয়ার্ডেরই প্রাক্তন কাউন্সিলর এবং তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত টাউন সভাপতি বাড়ি। আমরা লক্ষ্য করব যে উনি কী ধরনের ব্যবস্থা নেন, মেয়েটির পরিবারের পাশে কতটা উনি দাঁড়ান, সেটাই আমরা লক্ষ্য করব। আমরা প্রশাসনের কাছে আমাদের দাবি, এই ধর্ষকের দৃষ্টান্তমূলক যাতে সাজা হয়, কারণ এই সরকারের আমলে সারা রাজ্যে ধর্ষণে ভরে গেছে। আরজি করও মতন ঘটনা এটা ঘটে গেল। তা আমরা এই প্রশাসনের কাছে দাবি করছি যাতে এটি এমন একটি দৃষ্টান্তমূলক সাজা হয়, মানুষ যাতে এই কাজ করার আগে দুবার ভাবে। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, না, না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।